আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু শাক দিয়ে চিংড়ি মাছ। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি বেশি করে, বেশি পরিমাণ, হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব, জিরা জিরা দিব না, আদা রসুন পেস্ট দিয়ে দিব। এখানে আমি গুলিয়ে নিয়েছি, সে পেস্টটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এখানে লবণ, তারপর আদা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প করে মরিচ দিব, কচু শাকের মধ্যে মরিচটা কম হলে ভালো লাগে। আর পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আর দেশি চিংড়ি মাছ আমি অ্যাড করে দিব। দেশি চিংড়ি মাছ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি চিংড়ি মাছটাও কষিয়ে নিয়েছি। এখানে আমি কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি, আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তো এটাকে আমরা যে আমাদের বাড়ির আশেপাশে যে কচুগুলা হয় সেই কচু সেই কচুটাই নিয়েছি আমি। তো দেখতেই পাচ্ছেন রান্না করে নিবে। এখানে যতক্ষণ পর্যন্ত আঠালো ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত সব একত্রে না হয়ে যাবে, যে নাড়া দিলেই সব একসাথে মিশে যায়, তো ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আর তা না হলে যখন পানি পানি থাকবে সেই শাকটা মজা লাগবে না। একদম আঠালো ভাব যখন চলে আসবে তখন আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আঠালো ভাবটা চলে আসতেছে। তো আরও একটু ভেজে নেব আমি। তো কার কার কচু শাক পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো কচু শাকের সিজন, আর কিছুদিন পরে এখন অল্প অল্প বড় হয়েছে। আমি আমার খুবই খেতে ইচ্ছে করছিল, তাই আমার এক কি বলে এক ভাবিকে বলেছিলাম, তো উনি এনে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার শাকটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু ভেজে নিয়ে তারপর নামিয়ে নিব। একদম আঠালো ভাব চলে এসেছে, তার মানে আমার পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। তো স্প্যাচুলাতে লেগে আসতেছে না, তার মানে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।